বাংলার ইতিহাসে বেশ কিছু জনপ্রিয় রাজবাড়ির তালিকাভুক্ত একটি অন্যতম রাজবাড়ি হল মহিষাদল রাজবাড়ি। কলকাতা থেকে মাত্র একশো দশ কিলোমিটার দূরেই অবস্থিত এই প্রাচীন বিশাল অট্টালিকাটি। আপনারা চাইলেই সপ্তাহান্তে বা সপ্তাহের যে কোনো দিনেই ছুটি কাটাতে পৌঁছে যেতে পারেন এই রাজবাড়িতে। রাজবাড়ির সীমানায় প্রবেশ করেই আপনাদের প্রথমেই যেটি চোখে পড়বে সেটি হলো এই টিকিট কাউন্টারটি। জনপ্রতি কুড়ি টাকা টিকিট মূল্যে আপনারা প্রবেশ করতে পারেন এই রাজবাড়ির সীমানায়। এখানে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থাও করা আছে। এখানে রাজকীয় মেজাজে পর্যটকদের থাকার সব রকম বন্দোবস্তও রয়েছে। আপনারা চাইলে এখানে রাত্রিযাপনও করতে পারেন, তার সমস্ত ব্যবস্থা এখানে রয়েছে। সব রাজবাড়িরই নিজস্ব একটা ইতিহাস থাকে। মহিষাদল রাজবাড়িরও একটা ইতিহাস রয়েছে। তখন মুঘল রাজ চলছে। ষষ্ঠদশ শতকে তার সেনা বিভাগের উচ্চপদস্থ কর্মচারী উত্তরপ্রদেশের বাসিন্দা ব্রাহ্মণ ব্যবসায়ী জনার্দন উপাধ্যায় ব্যবসার কাজে নদীপথে এসেছিলেন মহিষাদলের সন্নিকটে গেওখালীতে। মহিষাদল এলাকার তৎকালীন রাজা কল্যাণ রায়চৌধুরীর কাছ থেকে মহিষাদলের নিলামি জমিদারি রাজত্ব কিনে নেন। অচিরেই জনার্দন উপাধ্যায় মহিষাদলাধিপতি হন। এখান থেকেই সূত্রপাত হয় মহিষাদল রাজপরিবার। পরে বংশ পরম্পরায় রাজবাড়ির আয়তন আরও বাড়তে থাকে। তিনটি প্রাসাদ নিয়ে তৈরি এই রাজবাড়ি। প্রথম প্রাসাদের নাম রঙ্গিবসন, দ্বিতীয়টির নাম লালকুঠি আর তৃতীয়টির নাম ফুলবাগ। তবে সব প্রাসাদে পর্যটকদের প্রবেশাধিকার নেই, কেবলমাত্র এই ফুলবাগেই পর্যটকরা প্রবেশ করতে পারেন। এটি হলো ফুলবাগ প্রাসাদের পুস্তক কক্ষ। এই পুস্তক কক্ষ থেকে বেরিয়ে সোজা চলে এলেই পেয়ে যাবেন এই বিশাল লিভিং রুমটি, যেখানে রয়েছে অনেকগুলো দুর্দান্ত প্রাচীন পেন্টিং, যা আজ অবধি সংরক্ষিত রয়েছে। সম্পূর্ণ রুমটি লাল কার্পেট দিয়ে মোড়া, যা আপনার দৃষ্টিকে আকর্ষণ করবে।
ফুলবাগ প্রাসাদে প্রবেশ করেই আপনাদের চোখে পড়বে এই পুরাতন পালকিটি, যা আজও সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে। সামনেই রয়েছে বিশ্রাম কক্ষ। এখানে জরাজীর্ণ বিছানা, আয়না, পিয়ানো, ড্রেসিং টেবিল সমস্ত কিছুই সংরক্ষণ করে রাখা হয়েছে। পুরনো তৈলচিত্র এবং বর্তমান ছবিগুলি গর্গ পরিবারের পরবর্তী প্রজন্মের জীবন কাহিনী চিত্রিত করে। সমগ্র রাজবাড়ি জুড়েই অ্যান্টিক আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অস্ত্র, পশুর ট্রফি, আসবাবপত্র, বাদ্যযন্ত্র এবং ভিনটেজ রেকর্ড প্লেয়ারগুলো হলো সেই জিনিসগুলির মধ্যে যা প্রাথমিক রাজাদের অতীত জীবনধারণকে প্রতিফলিত করে। এই প্রাসাদটি দীর্ঘদিন ধরে চলচ্চিত্র নির্মাতাদের কাছে বেশ প্রিয় ছিল। এখানে অনেক বড় বড় বাংলা চলচ্চিত্রের শুটিংও হয়েছে। প্রাসাদটি খেজুর এবং অন্যান্য গাছসহ একটি বড় বাগান দ্বারা বেষ্টিত। রাতের রঙিন আলোয় প্রাসাদটিকে দেখতে অপূর্ব লাগে।